কবর আমায় ডাকবে যেদিন সকাল সন্ধ্যাবেলা, মাগরিবেতে যাবে ডুবিয়া আমার এই জীবনের হেলা, এই জীবনের লীলা, মাগরিবেতে যাবে ডুবিয়া। কবর আমায় ডাকবে যেদিন সকাল সন্ধ্যাবেলা, মাগরিবেতে যাবে ডুবিয়া আমার এই জীবনের হেলা, এই জীবনের খেলা, মাগরিবেতে যাবে ডুবিয়া। শিয়রে বসিয়া কাঁদবে আমার মা জননী, বাছা ধন কোথায় গেলে রে? শিয়রে বসিয়া কাঁদবে আমার মা জননী, বাছা ধন কোথায় গেলে রে? একবার দেখে যাও আসিয়া, দেখে যাও আসিয়া, মাগরিবেতে যাবে ডুবিয়া আমার এই জীবনের হেলা, এই জীবনের লীলা, মাগরিবেতে যাবে ডুবিয়া। কবর আমায় ডাকবে যেদিন সকাল সন্ধ্যাবেলা, মাগরিবেতে যাবে ডুবিয়া আমার এই জীবনের হেলা, মাগরিবেতে যাবে ডুবিয়া আমার এই জীবনের লীলা, মাগরিবেতে যাবে ডুবিয়া।